Welcome friends, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আর খবর পাওয়ার সাথে সাথে আমি এখানে এসে গেছি, একটি সাপের খবর আছে, এখন গিয়ে আমরা দেখবো সেই সাপটি কি। আচ্ছা, সাপটি কোথায় কোথায় দেখেছিলেন প্রথম?
তাতেই এখানেই আছে। প্রথম ওইখানে ফাঁকাতে ছিল, এখন এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, অল্প আসলে এই যে এনাদের উঠানে ওনাদের কথা অনুযায়ী একটি সাপ দেখা গেছে। ওনারা খুব ভয়ান্বিত ছিলেন, তারপর আমাকে কল করলেন, কল করার পর আমি এসে গেছি। সাপটি তো দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে এই দেখতে পাচ্ছেন উঠানে এই ইট, এসব আবর্জনা আছে, এইসব আবর্জনার মধ্যে এইসব ছোট ধরনের সাপ থাকে। এটা তো বন্ধুরা একটি Cat snake, এটা মাইল্ড ভেনোমাস স্নেক বন্ধুরা। এই যে দেখুন, ফাইট করার জন্য খুব রেডি থাকে। এই যে দেখুন বন্ধুরা, বাইট করতে চাচ্ছে সাপটি বাবু। এই যে দেখুন, এই যে বাইট করার জন্য একেবারে রেডি থাকে। এই যে অ্যাস মুভমেন্টটা নিয়ে এরা বাইট করে, এই যে মাথাটা এখন নিচে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে Eastern cat snake. এই যে দেখুন, এভাবে এরা বাইট করে, যে জিহ্বাটা বের করছে, জিহ্বার একেবারে অগ্রভাগটা লক্ষ্য দিলে বন্ধুরা আপনারা দেখতে পারবেন, একেবারে অগ্রভাগ সাদা থাকে, হোয়াইট, আর এর পিছনের দিকে আস্তে আস্তে এই যে দেখুন বাইর করার চেষ্টা করছে। এটাই হচ্ছে এর স্বভাব, এভাবে অ্যাস বানিয়ে এই সাপগুলো বাইট করে। আর বন্ধুরা, এটা মাইল্ড ভেনোমাস স্নেক, এটাকে অ্যারোব্যাক। এই যে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে মুখটা বিশাল বড় করে আমার হাতে বাইট করলো, কিন্তু দাঁত ঢোকাতে পারলো না। এটাই এর attacking style. Arrowback tree snake বলা হয়। আর এটা এক Cat snake প্রজাতির সাপ। এই যে তীরের মতো কিছু নিশান দেখা যায়, এই যে এগুলো তীরের মতো নিশান, সেজন্য অ্যারোব্যাক বলা হয় অনেকে, arrowback tree snake. এটা গাছের সাপ। তো বন্ধুরা, এখন আমরা দেরি করবো না, এই সাপটিকে প্যাক করে দেবো। আমাকে কল করেছেন আমারই বন্ধু রাকেশ দা। তো আমি ওনাকে বলে যাচ্ছি যে এই সাপটাকে এত ভয় করার বিশেষ কোনো কারণ নেই, এখনও আমাকে বাইট করবে না, এখনও কমফোর্টেবল অনুভব করছে। তো স্টার্টিং যখন আমাকে বাইট করার চেষ্টা করেছিল তখন মানে ও অ্যাগ্রেসিভ, সেই সময়টা অনেক অ্যাগ্রেসিভ ছিল। এই যে এভাবে অ্যাসের মুভমেন্টটা নেয়, তারপরে এরা বাইট করে।
আচ্ছা, এই সাপটি কখন দেখেছিলেন?
এই সাপটি ঘুম থেকে উঠে সকালে যখন ঘর থেকে বের হলাম, বের হওয়ার সাথে সাথে উঠানে ছিল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে আপনি আমাকে কল করলেন।
হ্যাঁ,
চলুন, আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য। তো এইভাবে প্রকৃতি পরিবেশকে বাঁচাতে থাকুন। আপনার এখানে মনে হয় এটা দ্বিতীয় সেকেন্ড স্নেক না?
সেকেন্ড স্নেক।
প্রথমে একটা উদ্ধার করেছিলাম আমরা, থাই Cat snake. তাহলে বন্ধুরা, আপনারা যারা দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, এটা সাপটি দেখতে খুবই সুন্দর লাগে। এই সাপটিকে এখন আমরা এখানে ছাড়তে যাচ্ছি বন্ধুরা। এই যে অ্যাস নেবে, আবার চেষ্টা করছি আমাকে যদি বাইট করার চেষ্টা করে, এটা করবে না। ঠিক আছে বাবু, এই যে বাবা যা, এই যে তোর জায়গা না, উপরে উপরে যা বাবু, যা, এই বাস যা। এই যে বন্ধুরা, এখন এই সাপটিকে ছেড়ে দিলাম গাছে, ও চলে যাবে। থাকুক, যতদিন এখানে থাকতে পারে থাকবে, গাছের পোকামাকড় খাবে। আর বন্ধুরা, আপনাদেরকেও অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসবকে বাঁচাতে গেলে সাপেদেরও বাঁচানো খুবই দরকার। এর সাথে আপনার বন্ধুত্বের মতো থাকুন। এরা আমাদের এক প্রকার বন্ধুই হয়। এরাও না থাকলে আমাদের প্রকৃতি বাঁচবে না, পরিবেশ বাঁচবে না, আমরাও বাঁচবে না। আমরা একের উপর নির্ভর করে আমরা সবাই বেঁচে থাকি। তাই বন্ধুরা, আপনারা যাই দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এটার সাথে আগে নিচ্ছি। জয় বঙ্গ, জয় হিন্দ।